আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেশে যাবো মানে এত একটা কাজের চাপ বাড়ছে, দেশে যাবো যা বলার মতন না, ঠিক আছে। মানে খাওয়ার কোনো খোঁজ খবর না, খালি সগল, খালি সগল। তো এসে হালচাল, ঠিক আছে। তো এখন যাইয়া বাতরা বয়াই দিই। এখন তো এক হাতে মোবাইল ধরলে আরেকটা তো নিতে পারতাম না, দুইটা বাক্স শুকনা কোনো কিছু লই আনা যেত। দেখেন কেমন তাপমাত্রা যে বাহিরে, শরীরটা খুদা খালি পানি পড়তেছে। বেশি না, পাঁচটা ছয়টা কাপড় চাপড় আয়রন করে এসেছি। যত কালকে কাপড় ধুইছি, আজকে এত বেশি একটা কাপড় নাই। ওখানে আবার এই কয়দিন আবার ডেলি ডেলি ধোয়া লাগবে তো, এই কয়দিন আর এত বেশি একটা কাপড় হইতো না। এই তো মেলাম দরজা, দেন কি পরিমাণে রোদ, ঠিক আছে। এখন আস্তে আস্তে যাই, আবার এটি নিয়ে থুইয়া আমার সুপারি করা রোদ দিছি, সুপারি তো ভিজা, রোদ দিয়া থুইছি, ঠিক আছে। এটা দিয়ে না, এটা দিলে আইলাম রান্নার উদ্দেশ্য। তো আমার মশলাটা অ্যাড করে লবণ দিয়ে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, ঠিক আছে। দিয়ে দিলাম একটু হালকা মরিচের গুঁড়ি আর কি, যাতে আর মরিচ না খাওয়ার লাগে লগে করে। এখন দিয়ে দিব মশলাটা। আর কয়দিন রে বৃহস্পতিবারটা যে কবে আইব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।